আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আশা করি আল্লাহ রহমতে সবাই ভালো আছেন। তো আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো, কারণ আমরা বিভিন্ন সময় শুনি যখন কারো সন্তান বিপদগামী হয়, নেশাগ্রস্ত হয়, সে অসামাজিক কাজ করে, তখন আমরা একটা কথা বলতে শুনি যে অমুকের বাবা খুব ভালো, ওনার মা খুব ভালো, কিন্তু ওনার সন্তানটা অনেক খারাপ হয়ে গেছে, সে এখন নেশাগ্রস্ত, সে এখন অন্যায় পথে চলে, অসামাজিক কাজকাম করে। আসলে এর পিছনে কারণ আছে। আমরা যারা অভিভাবক, ওই সন্তানের যারা বাবা মা, তাদের কিছু ঘাটতি আছে, তাদের অলসতা আছে, যার কারণে তার ওই সন্তান বিপদগামী হওয়ার সুযোগ পায়, নেশাগ্রস্ত হওয়ার সুযোগ পায়। হয়তো আপনি আমার কথার সাথে একমত না হতে পারেন, তাহলে আমার কথাগুলো শেষ পর্যন্ত শুনবেন। কেন তাদের বাপ মার গাফিলতির কারণে, অলস অলসতার কারণে তাদের সন্তান আজ বিপদগামী। আপনার সন্তান, আমার সন্তান যখন প্রাইমারি স্কুল শেষ করে, শেষ করে সে যখন হাই স্কুলে ভর্তি হয়, কলেজে যায়, তখন তার অনেক ফ্রেন্ড সার্কেল হয়, বন্ধু বান্ধব হয়। তখন বন্ধু বান্ধবের সাথে তারা বিভিন্ন জায়গায় যায়, তাদের সাথে সময় কাটায়, তাদের সাথে ঘোরাফেরা করে, তাদের সাথে একসাথে খাওয়ার জন্য তারা বিভিন্ন জায়গায় যায়। এবং মাঝে মাঝে তাদের ওই ফ্রেন্ড সার্কেল যারা আছে, বন্ধু যারা আছে, তাদেরকে বাসায় নিয়ে আসে। তো তখন যাদের বাসায় নিয়ে আসে, তখন আপনার উচিত যে আপনার সন্তানের বন্ধু ফ্রেন্ড সার্কেল আপনার বাসায় নিয়ে আসছে, আপনি তাদের সাথে কথা বলবেন। কথা বলে আপনি বোঝার চেষ্টা করবেন যে তারা কোন ধরনের ছাত্র, তারা কোন ধরনের ফ্রেন্ড, তারা তাদের পছন্দ কি, তাদের চলাফেরা কেমন, তাদের ব্যবহার কেমন, তারা আসলে কোন বিষয় বেশি তারা আকৃষ্ট, এ সমস্ত বিষয় তাদের সাথে আপনি কথা বলবেন। কথা বলার পরে আপনি বুঝতে পারবেন যে তাদের আপনার সন্তানের ফ্রেন্ড সার্কেল যারা আছে তারা আসলে কোন ধরনের, কোন মাইন্ডের। যদি আপনি মনে করেন যে না ঠিক আছে, তা আলহামদুলিল্লাহ। আর যদি আপনি মনে করেন যে তার বন্ধু বান্ধব যারা আছে তারা আসলে আপনার ছেলের মতো না, আপনার ফ্যামিলির মতো না, তারা সম্পূর্ণ আলাদা, তাদের পছন্দ, তাদের চলাফেরা, তাদের কথাবার্তা সব কিছু ডিফারেন্ট, আপনার চাইতে আলাদা, তখন আপনি কি করবেন? আপনার সন্তানকে ডাকবেন, ডেকে আরামসে তাদের তাকে বুঝাইবেন, বলবেন যে দেখো তুমি যাদের সাথে ঘোরাফেরা করো, যারা তোমার বন্ধু, তারা তো তোমার মতো না, তাদের পছন্দ, তাদের চলাফেরা, তাদের মানে আচার ব্যবহার সব কিছু তোমার চাইতে আলাদা। তো তুমি তাদের সাথে এভাবে বন্ধুত্ব আর কন্টিনিউ করো না। যদি করো তাহলে আমি যে উদ্দেশ্য নিয়ে তোমাকে লেখাপড়া করাচ্ছি আমার সেই উদ্দেশ্য হয়তো সফল হবে না। তুমি তোমার বন্ধুদের সাথে সময় কম দাও, তারা যখন তোমাকে ডাকে তুমি বলো আমি ব্যস্ত আছি, তাদের সাথে চলাফেরা, খাওয়া দাওয়া, ওঠা বসা আস্তে আস্তে কমিয়ে দাও, দিয়ে তুমি ফিরে আসো। যদি আপনার সন্তান ফিরে আসে তাহলে আপনার ওই সন্তান কখনো নেশাগ্রস্ত হবে না, কখনো সে বিপথগামী হবে না। আর যদি আপনি আপনার সন্তানের বিষয় এভাবে আপনি খোঁজ খবর না নেন তাহলে আপনার সন্তান কখন যে সে বিপদগামী হয়ে যাবে, কখন সে নেশাগ্রস্ত হয়ে যাবে আপনি নিজেও বুঝতে পারবেন না। এজন্য প্রত্যেকটা বাবা মার উচিত তার সন্তানের প্রতি খেয়াল রাখা, তার সন্তান কাদের সাথে ঘোরে, কাদের সাথে ফেরে, কাদের সাথে চলাফেরা করে, তাদের সম্পর্কে খোঁজ খবর নেওয়া। তো আমার কথাগুলো যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা শেয়ার, কমেন্ট করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।